তো এই দেখো আমাদের রাতের ডিনার চলে এসেছে, তাই তো? কি আছে মেনুতে আজকে?
ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড।
ফ্রাইড রাইস, এই দেখো ফ্রাইড রাইস চলে এলো। তো আমাদের খাবার দাবার কিন্তু চলে এসেছে। এখানে রয়েছে ফ্রাইড রাইস আর স্যালাড, স্যালাড দিয়ে গেছে। আর আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো ফ্রাইড রাইস চিকেন কষা চলে, সরি চিকেন কষা এখনো আসেনি, ফ্রাইড রাইস আর স্যালাড চলে এসেছে, আর চিকেন কষাটা আসতে বাকি আছে। তো এবার কি এলো?
চিকেন।
চিকেন কষা। ও ওই দেখো, বাহ। তো আজকে হচ্ছে সুন্দরবনে আমাদের সেকেন্ড দিন, আর সেকেন্ড দিনে রাতের ডিনারে লোকনাথ ট্রাভেলস আমাদের জন্য কি কি আয়োজন করেছে সেটাই তোমাদের একটু বলে দিই। এখানে রয়েছে ফ্রাইড রাইস, সাথে রয়েছে চিকেন কষা, আর এখানে রয়েছে স্যালাড। ফ্রাইড রাইসে গাজর, বিনস, কাজু কিশমিশ সমস্ত কিছুই রয়েছে, সাথে চিকেন কষা আর স্যালাড তো রয়েছেই। তো এই হচ্ছে আজকে রাতের আমাদের খাবার দাবার। আর এখানকার মানে সত্যি খাবার দাবার সত্যি দুর্দান্ত। দুদিন ধরে আমরা খাবার দাবার টেস্ট করছি, সত্যি ঘরোয়া রান্নাবান্না একদম ভীষণ ভালো। আর লোকনাথ ট্রাভেলসের যে কুক রয়েছে সে সত্যি প্রচুর এক্সপিরিয়েন্সড, আর মানে খাবার দাবার ওনার হাতে রান্নাবান্না সত্যি দুর্দান্ত। এছাড়াও মানে এদের ম্যানেজমেন্টের যে সমস্ত লোকজন রয়েছে সত্যি সবার প্রত্যেকের ব্যবহার ভীষণই ভালো এবং খুবই ফ্রেন্ডলি তারা। আর খাবার দাবার তো কোনো কথাই হবে না। তো চলো এবার আমরা খাবার দাবার টেস্ট করব, টেস্ট করে তোমাদের জানাবো যে কেমন খেতে। এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষা একদম দুর্দান্ত কম্বিনেশন। তো চলো এবার ট্রাই করি। তো এই হচ্ছে ফ্রাইড রাইস, এ দেখো গাজর, বিনস, কাজু, কিশমিশ সমস্ত কিছুই আছে। তো চলো এবার ট্রাই করছি। এখানে রয়েছে চিকেন, চিকেনটা কিন্তু বেশ ভালো হয়েছে। এবার চিকেন কষার যে গ্রেভিটা রয়েছে, হালকা গ্রেভি, যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে সেই জন্য কিন্তু মানে গ্রেভিটা একটু করা হয়েছে। তো ফ্রাইড রাইসের সাথে চিকেন কষার গ্রেভিটা দিয়ে একটু ট্রাই করছি।
সত্যি খাবার দাবার দুর্দান্ত, প্রত্যেকটা মানে আজ অবধি যা যা খেয়েছি সত্যি দুর্দান্ত, প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ। আর কালকে কিন্তু একটা বিশেষ চমক আছে, কি জানতে হলে তো ভিডিওগুলো দেখতে হবে পরপর, তাহলে ঝটপট পরের ব্লগের দিকে কিন্তু নজর রেখো।